The All Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনের ষষ্ঠ দ্বিবার্ষিকী রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় আগরতলা প্রেস ক্লাবে। বিভাগীয় কমিটিগুলোর সম্মেলনের পর রবিবার তাদের রাজ্যভিত্তিক সম্মেলন হয়। বেশ কিছু দাবি দাওয়াকে সামনে রেখে তাদের এই দিনের সম্মেলন অনুষ্ঠিত হয়। উল্লেখযোগ্য কয়েকটি দাবির মধ্যে রয়েছে, বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলগুলো ব্যবসায়িক মনোভাব নিয়ে স্কুল থেকে বই সহ অন্যান্য শিক্ষা সামগ্রী বিক্রি করছে, তা বন্ধ করতে হবে। স্কুল থেকে বই এবং শিক্ষা সামগ্রী বিক্রি বন্ধ করে খোলা বাজারে বই উন্মুক্ত করে দেওয়া হোক, তাহলে বই ব্যবসায়ীরা লাভবান হবেন। এছাড়াও বুক সেলার্স অ্যান্ড পাবলিশার্স অ্যাসোসিয়েশনের তরফে বই বিক্রেতা এবং শিক্ষার্থীদের স্বার্থে কিছু দাবি উত্থাপন করা হয়। তারা এ বিষয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন।
বিগত 2024-এর শিক্ষাবর্ষ থেকে এসসিইআরটি কর্তৃক প্রকাশিত নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর বইগুলো, যেগুলো বাজার আগে নগদ অর্থের বিনিময়ে বিক্রি হতো, সেগুলি the All Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনকে agency দেওয়াতে ব্যবসার যেমন একটা শ্রীবৃদ্ধি ঘটছে, তেমনি রাজ্যের শিক্ষার্থীরা বড় উপকৃত হচ্ছেন, স্কুলের শিক্ষকরাও উপকৃত হচ্ছেন। এই জন্য আন্তরিকভাবে সদর অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যভিত্তিক যে সমস্ত বিভাগীয় সম্মেলন হয়েছে, তাদের মধ্যে যে দাবি বা প্রস্তাব উঠে এসেছে, সেগুলি আমি রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে। আমাদের মূল দাবি, আমরা দেখি সারা রাজ্যে প্রচুর English medium school আছে বেসরকারি। সেই স্কুলগুলো বিদ্যালয়ে পাঠ্যপুস্তক থেকে শুরু করে কাগজ, কলম, খাতা, এমনকি পোশাক, জুতো পর্যন্ত বিক্রি করা হচ্ছে। শিক্ষার জায়গাতে ব্যবসায়িক মনোবৃত্তিকে প্রাধান্য দিয়ে সেই বইগুলি বিক্রি করা হচ্ছে। এতে যেমন ব্যবসায়ী সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, অপরপক্ষে কেন্দ্রীয় যে শিক্ষানীতি এইচআরডি নর্মস অনুযায়ী বলা আছে ছাত্রছাত্রীদেরকে, ভাবি প্রজন্মকে বোঝা কমানোর জন্য, কিন্তু বোঝা কমানোর পরিবর্তে ব্যবসার মুনাফার কারণে যেখানে আটটা বা সাতটা বই দিলে চলে, সেখানে 15 থেকে 20, 22, 25টা বই দেওয়া হচ্ছে। আমরা চাই স্কুলের বই বিক্রি বন্ধ হোক এবং সেই বইগুলো খোলা বাজারে উন্মুক্ত থাকুক। এতে বাজারে বই অ্যাভেলেবল সব 12 মাস পাওয়া যাবে। স্কুলে সবসময় বই পাওয়া যায় না। কোনো বই যদি ঘাটতি হয়, সেই বই অভিভাবকের পক্ষে জেরক্স কপি করে নিতে হয়। দ্বিতীয়ত হলো, যেখানে বইয়ের যে বোঝা কমানোর জন্য যে বলা হচ্ছে, সে বোঝা কমানো হচ্ছে না, বরঞ্চ বেশি হচ্ছে।
त्रिपुरा का नंबर 1 इंटरनेट, टीवी और डिजिटल सेवा प्रदाता बालाजी डिजीकॉम लेकर आया है आपके लिए बेहतरीन सुविधाएं। Superfast internet, smart IPTV, OTT और केबल टीवी, अब सब कुछ एक ही जगह पर। क्यों बालाजी डिजीकॉम है हजारों घरों का भरोसेमंद नाम। सभी digital home entertainment सेवाओं का सुपर पैक, अब सबसे कम दाम में सबसे ज्यादा मनोरंजन और 100% संतुष्टि की गारंटी के साथ। 850 प्लस किलोमीटर का मजबूत optical fibre network, free installation और उसी दिन सेवा शुरू। Dedicated local support, multi level escalation system के साथ शिकायतों का सबसे तेज समाधान।
देखें स्थानीय न्यूज और मनोरंजन के सबसे अनोखा भंडार। बालाजी डिजीकॉम अब सिर्फ घर के लिए नहीं, व्यवसाय के लिए भी। High speed dedicated internet, static IP, priority technical support और साथ में व्यवसाय प्रमोशन की अनेक सुविधाएं। त्रिपुरा में जन्मा, त्रिपुरा के लिए बना आपका डिजिटल पड़ोसी बालाजी डिजीकॉम के साथ शुरू करें डिजिटल जीवन का नया अध्याय, वो भी सबसे कम कीमत की गारंटी के साथ।